উন্নয়নের আড়ালে দেড় দশকে আওয়ামী সরকারের প্রত্যক্ষ মদদে ব্যাপক লুটপাট হয়েছে, যার কারণেই দেশের অর্থনীতিকে বর্তমান সংকট মোকাবেলা করতে হচ্ছে, এমন মত বিশেষজ্ঞ এবং ব্যবসায়ী নেতাদের। ভবিষ্যতে আর কোনো সরকারের প্রশ্রয়ে যেন এমন দুর্নীতি এবং অর্থ পাচারের সুযোগ না থাকে, এ বিষয়ে অন্তর্বর্তী সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান তাদের। সাজ্জাদ হোসেনের রিপোর্টে বিস্তারিত।
দুর্নীতি করতে আসিনি, মানুষের সেবা করতে এসেছি। শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না।
মুখে দুর্নীতির বিরুদ্ধে বললেও বাস্তবের চিত্র ছিল পুরোপুরি উল্টো। অবারিত দুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার ও ক্ষমতার অপপ্রয়োগের মাধ্যমে Awami League এর গত দেড় দশকে দেশের অর্থনীতি হয়ে উঠেছিল লুটতরাজের স্বর্গরাজ্য। এমন চিত্রই উঠে এসেছে সম্প্রতি প্রকাশিত অর্থনীতির শ্বেতপত্র প্রতিবেদনে। ১৫ বছরে শুধু অর্থ পাচারই হয়েছে প্রায় ২৮ লাখ কোটি টাকা। এই আমলে ব্যাংক খাতে তৈরি হওয়া ৬,৭৫,০০০ কোটি টাকার মন্দ ঋণ দিয়েই করা যেত ২৪টি পদ্মা সেতু আর ১৪টি মেট্রো রেল। বিশ্লেষকরা বলছেন, আগের আমলের লুটপাটেরই খেসারত দিতে হচ্ছে দেশের অর্থনীতিকে। উচ্চ মূল্যস্ফীতি ও ব্যাংক সুদের হার, তারল্য সংকট, রিজার্ভ কমে আমদানি ঘাটতি সহ নানা সংকটের বোঝা হয়তো আরও কিছুদিন টানতে হবে মানুষকে।
আমাদের গভর্নেন্স যে ছিল না, তাই না? এটা কেউ জানতো না, কেউ দেখতো না, সবই দেখতো, তাই না? কিন্তু Bangladesh Bank was not able to take any action. তো যার জন্য অন্যেরা আরও উৎসাহিত হয়েছে, তাই না? এই জন্য ওরা আরও মানে অপকর্ম করেছে। একটা যদি শাস্তি বিধানের ব্যবস্থা রাখতেন তাহলে ডেফিনেটলি তার তো মানে এই দুর্নীতি করা বন্ধই হতো, অন্যেরাও দুর্নীতি করা থেকে আপনার উৎসাহিত হতো না। তো আমাদের দেশে এই কী বলে এই চেক অ্যান্ড ব্যালেন্সগুলো নাই।
তো এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনক যে একটা সরকারের আমলে এতগুলি টাকা লুটপাট হয়েছে এবং বিদেশ পাচার হয়ে গিয়েছে, আর যার খেসারত কিন্তু এখন দিতে হচ্ছে আমাদেরকে। আজকে যে ইন্টারেস্ট রেটটা বেড়েছে, আজকে যে আমরা তারল্য সংকট, এর কারণ হচ্ছে এই লুটপাট।
ভবিষ্যতে কোনো রাজনৈতিক সরকার যেন স্বেচ্ছাচারী হয়ে উঠতে না পারে সে পদক্ষেপ অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এটা নিশ্চয়তা তাই না? এটা নিশ্চয়তা হচ্ছে আপনার এই এই কী বলে সংস্কার, এমনভাবে সংস্কারগুলো করে আনতে হবে যাতে করে এটার একটা নিশ্চয়তা থাকে। আপনাকে যথাযথ শাস্তিরও ব্যবস্থা রাখতে হবে, তাই না? এবং যারা নাকি এই নিয়মকানুনগুলো মেনে চলবে তাদের ইনসেন্টিভ দেওয়ারও ব্যবস্থা রাখতে হবে।
যেভাবে হোক টাকাটি দেশে ফেরত আনার ব্যবস্থা করা হোক। এই ধরনের ভুল ত্রুটি বা এই ধরনের ঘটনা যাতে আর ঘটতে না পারে সেটার জন্য মানে যে প্রয়োজনীয় যে পদক্ষেপ, প্রয়োজনীয় যে আইন কানুন করা দরকার, সেটা নিয়ে এখনই আমি মনে করি উদ্যোগ নিতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে।
অর্থনীতিতে শৃঙ্খলা ফেরাতে আইনের সঠিক প্রয়োগের পাশাপাশি ব্যবসায়ী সহ সর্বস্তরের মানুষের দুর্নীতিবিরোধী মানসিকতা জরুরি বলেও মত বিশ্লেষকদের। Sajjad Hossain, GTV News, Dhaka.